আমি ধন্যবাদ জানাই সেই মানুষগুলোকে, যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা সামাজিক অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিয়েছেন। এই অনুষ্ঠানের পিছনে যে মানুষগুলোর অবদান, সেই মানুষগুলোকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমার যিনি সাউন্ড করছেন মাইকম্যান, অসাধারণ হাতের কারিগরি দক্ষতায় আমাদের কথাগুলোকে আপনাদের কানে স্পষ্ট পৌঁছে দিচ্ছেন। আমার কাজে যিনি সাহায্য করছেন সেই সাউন্ডের দাদাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। অবশেষে একজনকে ধন্যবাদ না জানালে এই গান শেষ হবে না, তিনি হচ্ছেন আমার প্রতিপক্ষ পাল্লাদার।
বল হরি, বল হরি।
পাল্লাদার তো নয়, গেল্লাদার। পাল্লাদার নয়, গেল্লাদার। চিকচিক কাজললতা বাঁট নাই তো ধরবো কোথা, চিকচিক কাজললতা বাঁট নাই তো ধরবো কোথা, বাবারে পাল্লাদারের কত কথা, ব্যাঙে দই চিড়ে খায়, আর মা আই বুড়ি থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়।
বল হরি, বল হরি।
হায় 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 হায়, আমি গানে বললাম কি আর তুমি শুনলে কি, আর লোককেই বা শোনালে কি। আজকের আসর পরে শাক্ত বৈষ্ণব বিষয় ধরে আমরা দুজন পরস্পরে আসরে দণ্ডায়মান হয়ে দণ্ড করে অবশ্যই দেব তত্ত্বের কিছু কথা, যে কথা শুনলে পরে মানুষের মনুষ্যত্ব বাড়ে, চৈতন্য সত্তা জাগ্রত করে, এই তত্ত্ব কথা ধরিয়ে দিতে হয় সেই তত্ত্বের বারতা। সেই কথা চিন্তা করে শাক্তের পক্ষ ধরে বৈষ্ণব দাদার ধারে করেছিলাম কিছু জিজ্ঞাসন। উনি যা করেছেন উত্তর দান দিয়েছেন, যা সমাধান অবশ্যই সন্তুষ্ট হয়েছে আশা করি আপনাদের মন। যদি আপনাদের হয়ে যায় আমার হবার দরকার নাই। আহামরি কিছু জিজ্ঞাসা করি নাই, আহামরি খুব কঠিন কথা নয়। আমি জিজ্ঞাসা করলাম, হে শাক্ত ভাইয়া, তুমি প্রসাদ নেবে না তার কারণ কি? কিছু পেয়েছেন? যদি পান তাহলে ভালো, না পেলে আরো ভালো। তবে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে এই যে গান, এইখানে দিতে হবে একটু সন্ধান। দক্ষের যজ্ঞ দেখতে গিয়ে সতী যখন দেহ ত্যাগ করলেন, সতীর দেহ যখন ভোলানাথ ঘাড়ে নিয়ে ঘুরতে লাগলেন, নারায়ণ সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টা খণ্ড করেছিলেন। 51 সতীপীঠ শক্তির সাধন ক্ষেত্র। এই 51 সতীপীঠ হচ্ছে শক্তি, আত্মা শক্তি তার অংশ। এই 51 সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ যেটা শ্রীক্ষেত্রে জগন্নাথ ধামে আছে পুরীতে, সেই সতী বা আদ্যাশক্তির অংশের নাম হচ্ছে বিমলা দেবী। যারা শ্রীক্ষেত্রে গেছেন তারা অবশ্যই জানেন, পুরীর মন্দিরে যেখানে স্বয়ং জগন্নাথ ভগবান শ্রীকৃষ্ণের একটা পরিবর্তিত বিগ্রহ রূপে আছেন। জগন্নাথকে অবতার বলা হয় না, কৃষ্ণকে অবতার বলা হয়, রামকে অবতার বলা হয়, কিন্তু জগন্নাথকে আমরা কেউ অবতার বলি না। অবতার বলি না কেন? না, জগন্নাথ আর কেউ নয়, জগন্নাথ হলো কৃষ্ণেরই একটা দেহের আর একটা রূপ। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ লীলা অবসান করে তার শ্রীবিগ্রহ যখন লীলা শেষ করছেন, তিনি মারা যাচ্ছেন। কারণ মানব লীলা করতে এসছেন, জন্ম যার আছে, উদ্ভব যার আছে, তার ধ্বংস হবে। গোবিন্দ চলে যাচ্ছেন লীলা সংবরণ করে। তার মরার হেতু কি না, ওই একটা বান মেরেছিল না একজন? হ্যাঁ, আমরা মরি কিসে? এই শাস্ত্রের কথা খুব মজার কথা তো। আমাদের মরণ হয় কখন হাগো? এই যে দেহে যখন জরা আসে আর ব্যাধি আসে, ব্যাধি মানে অসুখ আর জরা মানে বার্ধক্য নাকি? এই দেহে যখন জরা ব্যাধি আসবে তখন এই দেহের পতন হয়ে যাবে। গোবিন্দের দেহের পতন কি করে হচ্ছে না, জরা ব্যাধি তীর মেরেছে। নিতাই গৌর হরি বল। তীর বান কে মেরেছে? জরা ব্যাধি বান মেরেছে। যে ব্যাধ ব্যান মেরেছে তার নাম হচ্ছে জরা। ত্রেতা যুগে যার নাম ছিল বালির পুত্র অঙ্গদ। রামচন্দ্র কথা দিয়েছিলেন যে দ্বাপর যুগে তুমিই হবে জরা ব্যাধ। তাই আমি গানে বলছি জরা ব্যাধি বান মেরেছে। কে বান মেরেছে? জরা ব্যাধি বান মেরেছে। এই জরা ব্যাধি না হলে তো মরণ হবে না, হবে নাকি মা? দেহে যতক্ষণ জরা ব্যাধি না হয়েছে, মানে বার্ধক্য আর অসুখ যতক্ষণ না এসেছে ততক্ষণ তো মরণ হবে না। তাই আমাদেরকেও বান মারে, জরা ব্যাধি মারে, আবার গোবিন্দকেও বান মেরেছে, জরা ব্যাধি বান মেরেছে।
বাহ বাহ।
গোবিন্দ দেহ ভক্ত, সখা ভক্ত অর্জুন তিনি নিষ্পত্তি করছেন, জ্বালিয়ে দিয়েছেন দেহখানা। গোবিন্দের দেহ পুড়ে সাঙ্গ হচ্ছে না, আমাদের দেহ পুড়ে সাঙ্গ হয় না। কিছুটা বস্তু আমাদের জলে অর্পণ করতে হয়, যেটা নাভিকুণ্ডু বলা হয়। গোবিন্দের দেহ ভাসিয়ে দিলেন অর্জুন সাগরের জলে, দ্বারকা ডুবে গেল সাগরের জলে। এখনো সাগরের তলায় দ্বারকা নগরী বর্তমান, বিজ্ঞান তার প্রমাণ দিচ্ছে। সেই সাগরের জলে ভাসতে লাগলো গোবিন্দের দেহ, বেশ কয়েকটা হাজার বছর চলে গেল।
তারপর একটা দারুখণ্ড ভাসতে ভাসতে লাগলো উড়িষ্যার উপকূলে রাজা ইন্দ্রদ্যুম্ন। তার আগে সেই দারুখণ্ড নিয়ে গিয়ে পূজা করলেন শবর রাজা, যার মেয়ের নাম ললিতা। ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন পেলেন ওই দারুখণ্ডেই গোবিন্দ আছেন, আমার মন্দিরে তিনি পূজিত হবেন। তখন ওই দারুখণ্ডের সন্ধান পাওয়ার জন্য শবর রাজ্যে পাঠিয়ে দিল বিদ্যাবতী ব্রাহ্মণ। বিদ্যাবতীকে যখন কেউ সন্ধান দিচ্ছে না কোথায় আছে নীলমাধব, তখন বিদ্যাবতী ললিতার সঙ্গে প্রণয় শুরু করলেন, তাকে বিবাহ করলেন। জামাই হিসেবে বলল আমি নীলমাধব দর্শন করব। তখন শবর রাজা বলল তোমাকে দর্শন করাবো কিন্তু পথ দেখাবো না, যে পথে তুমি যাবে সে পথ আমি দেখাবো না। চোখ বেঁধে দিয়ে বিদ্যাবতীকে নিয়ে যাচ্ছেন পাহাড়ের উপরে নীলমাধব দর্শন করানোর জন্য। আর ললিতা একটা থলে একটু শস্য ভরে দিয়েছেন, দিয়ে তলায় একটু ফুটো ছেঁদা করে দিয়েছেন, বলে এইটা ধরে তুমি যেও। তাই চোখ বাঁধা অবস্থায় বিদ্যাপতি যে রাস্তায় যাচ্ছে ওই থলে থেকে শস্যের দানা ঝুরঝুর করে পড়তে পড়তে যাচ্ছে। যে রাস্তায় গিয়েছে তারপর বর্ষা এসেছে, অঙ্কুরোদ্গম হয়েছে, রাস্তা যেদিকে গিয়েছে সেই দিকে শস্য বেরিয়ে পড়েছে। পরে যখন গেল ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে, ইন্দ্রদ্যুম্ন রাজা বললেন সন্ধান পেয়েছে? বললে হ্যাঁ পেয়েছি। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন সেই যে শস্য বেরিয়েছিল শস্য ধরে চলে গেলেন নীলমাধব দর্শন করতে। অলৌকিক একটা শক্তিকাণ্ড সেখানে ঘটে গেল। নীলমাধব দর্শন করার আগেই রাজা ইন্দ্রদ্যুম্ন অচৈতন্য হয়ে পড়ে গেলেন। দৈববাণী ওহি নজিল হলো, এই দারুখণ্ড থেকেই নির্মাণ হবে জগন্নাথের শ্রীবিগ্রহ। এবং ওই বিগ্রহতে মতান্তরে হৃদয়, মতান্তরে নাভিকুণ্ড, ওই গোবিন্দের নাভিকুণ্ড প্রত্যেক 12 বৎসর অন্তর যখন নবকলেবর হয় জগন্নাথের, ওই নবকলেবরে বিশেষ ব্রাহ্মণ চোখ বাঁধা অবস্থায় নাভিকুণ্ড সঞ্চার করেন জগন্নাথের দেহের ভিতরে। যার জন্যে জগন্নাথ হলো কৃষ্ণেরই আর একটা মূর্তি। এই জগন্নাথ থেকে যেখানে পূজা হচ্ছে সেখানে শক্তি হচ্ছে বিমলা দেবী। আগে বিমলা দেবীর পূজা হবে, তারপর জগন্নাথের পূজা হবে। এবং সেখানে যত ভক্ত আছেন, কি শাক্ত কি বৈষ্ণব, সকলেই বিমলার প্রসাদ পাবে, জগন্নাথের প্রসাদ পাবে। তাই আমি শাক্ত হয়ে বৈষ্ণব ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম, খুব হিসাব করে বলো প্রসাদ পাও না তো? এই যে যত বৈষ্ণব শ্রীক্ষেত্রে যান জগন্নাথ দর্শন করতে, কৃষ্ণ দর্শন, তাদেরকে প্রত্যেককে শাক্তের প্রসাদ গ্রহণ করতে হয়। যার জন্য মনে ছিল সংশয়, দেখি আমার বৈষ্ণব ভাইয়ার কেমন হয়। তা হয়েছে একটু কেমন কেমন হয়েছে।
আমি বললাম বিষ্ণু ভজন করলে সে হয় বৈষ্ণব, তোমরা বিষ্ণু ছেড়ে দিয়ে কৃষ্ণ নাম করছো, তাহলে তোমরা কি বৈষ্ণব? উনি বললেন যে বিষ্ণু সেই কৃষ্ণ। মহামান্য জন আদালত, বিষ্ণু আর কৃষ্ণ কি এক? কৃষ্ণ হলেন ভগবান, তার সঙ্গে কারো তুলনা নাই, তিনি আলাদা, তিনি পরম চেতন, পরমেশ্বর, পরমাত্মা, পরম ব্রহ্ম। আমাদের অন্যান্য ধর্মমত, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ যিনি ইসলাম এনেছেন, তিনি কোনোদিন বলেননি আমি খোদা। তিনি বলেছেন আমি আল্লাহর প্রেরিত দূত, আমি আখেরি নবী, শেষ দূত, আমি খোদা নই, আমি খোদার প্রেরিত দূত। যীশু খ্রিস্ট তিনি নিজেকে গড বলেননি, তিনি বলেছেন আমি ঈশ্বরের সন্তান। তিনি হলেন পরম পিতা, আমি হলাম তার সন্তান। কিন্তু আমাদের সনাতন ধর্মে কৃষ্ণ কি বলেছেন? যে আমিই ভগবান। অন্য কোনো ধর্মে কেউ নিজেকে ভগবান বলে দাবি করেননি। আমাদের সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। বাদ বাকি যারা আছে কেউ অংশ, কেউ অংশের অংশ, কেউ কলা। ব্রহ্মা বলুন, বিষ্ণু বলুন, মহেশ্বর বলুন, এতে চাংশ, এতে চ অংশ কলা পুংস, এরা সবাই আমার অংশ, অংশের অংশ, কেউ কলা, এরা কেউ ভগবান নয়। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তাই বিষ্ণু হলো অবতার আর কৃষ্ণ হলো ভগবান। তাই যে বিষ্ণু সেই কৃষ্ণ। আমাদের ধর্মের এই গোলমালের জন্য আজকে সনাতনের এই গতি হয়েছে। পরের কথা ছিল গানে, হয়তো আপনাদের আছে মনে, মধুর শ্রোতা সন্নিধানে আমাদের এই কবি গানে করেছিলাম আখ্যান, রে আমার বৈষ্ণব ভাই দাও তুমি সন্ধান। আমরা করি পাঁঠা বলি, লোকের কাছে শুনে চলি, কিন্তু তোমার খিটকাল যদি খুলি, নবদ্বীপের বাঁধা কাটে নিত্যানন্দ পাঁঠা কাটে, সে পাঁঠা কোন পাঁঠা? অত সস্তা কথা নয়, গঙ্গার ঘাটে নয়, নবদ্বীপের বাঁধা ঘাট। সে ঘাট আবার খোলা ঘাট নয়, সে ঘাট বাঁধা ঘাট। অবশেষে বললাম, 8 আঙুলের বাবাজি করাই পারা মাথা, অম্বুবাচিতে বাবাজি মরলে সমাধি দেবী কোথা? 8 আঙুলের বাবাজি মানে বোঝেন তো? আর অম্বুবাচি বলতে, অম্বু শব্দে জল, বাচি বলতে মাটি, ধরিত্রী।
এই ধরিত্রী যখন রসে পরিপূর্ণ হয়, ধরিত্রীতে যখন জলের সঞ্চার হয় 3 দিন, আমার মায়েদের হয় মাসে মাসে, আর ধরিত্রী মাতার হয় বছরে একবার। মায়েদের জোয়ার আসে মাসে মাসে, অম্বুবাচী, দেহে রসের সঞ্চার হয়। আর এই মাটি তো আমাদের মা, এই মাটি মায়ের বছরে একবার অম্বুবাচী, এই মাটিতে জলের বা রসের সঞ্চার হয়। তা মায়েদের দেহে যখন অম্বুবাচী হয় তখন তো সেখানে চাষ চলবে না, চলবে নাকি? ওই 3 দিন যেতে মানা। আবার ওই ধরিত্রী মাতার যেদিন অম্বুবাচী হবে ওই 3 দিনও মাটি খোঁড়া চলবে না। তাই চিন্তা করে লাগিয়েছিলাম একটু টানা মানা, বৈষ্ণব তুমি হইও না তালকানা, সন্ধান দাও 16 আনা, 8 আঙুলের বাবাজি করাই পাড়া মাথা। অম্বুবাচিতে বাবাজি মরলে সমাধি দেবে
কোথা?
যাই হোক, যদি দিয়ে থাকে সন্ধান অবশ্যই থাকবে কবি গানের মান। শ্রোতার মন করছে আনচান, বেশি কথা মোটেই বলা ভালো নয়, কারণ আমার যিনি প্রতিপক্ষ, ভেবেছিলাম কবি গানে বড় দক্ষ, সুর ছন্দে পরিপক্ক, আমার দিকে করিয়ে লক্ষ্য সাজিয়েছে যে সমাধান, চেষ্টা করেছে যথেষ্ট, মনে পেয়েছে অনেক কেষ্ট, চেষ্টা করেছে যথেষ্ট, মনে পেয়েছে অনেক কষ্ট, ভাব দিয়েছে অনেক উৎকৃষ্ট, কিন্তু নষ্ট করেছে আপনাদের কবি গান। রে বৈষ্ণব মহাজন, বৈষ্ণবের তত্ত্ব করব শোভন, সেই ছিল মনে আশা, যার জন্য দিয়েছিলাম খোঁচা মেরে, দেখলাম কিবা মধু ঝরে, নিয়ে বসেছিল শ্রোতা অধীর ভাবে প্রত্যাশা। সে গুড়ে বালি, দেখলাম শ্রেষ্ঠ হয়েছে মা আমার কালী। আমি দু চার কথা ভাব জাগিয়ে এইবার বলি, শুনবি আমার শ্রোতার চাঁদ বদন, তাই বলবো না আর অত্যন্ত, ছেড়ে দিয়ে ব্যাখ্যান্ত, বাজাও আমার ঢোল একবার নিতাই গৌর প্রেমানন্দে বলুন হরি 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 বল। হরি তারা না না তারা রে না না তারা রে না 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 দাই রা না না দাই রা না না দাই রা না দাই রা না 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 দাই রা না না হরি রে দারা না না দারা না না হরি রে দারা না না দারা না না তারি রে নারি রে না রে না না রি রে না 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 হরি রে তারা না না না। বৈষ্ণব ভায়া, ওরে যে পড়ে রয় গোবর গাদায়, যে পড়ে রয় গোবর গাদায়, ও সে কি ফুলের মর্ম, ও মর্ম বোঝে রে, ও ফুলের মর্ম বোঝে রে।
ওরে বসে ভয়া রে, ওরে শোনো ভায়া, ভয়া রে ভয়া রে ভয়া রে।
যে পড়ে রয়ে গোবর গাদায়,
রয় গোবর গাদায় সে কে ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে।
বাবা বাবা বাবা, ওরে যে পড়ে রয়ে গোবরে, আহা।
যে পরে রয় গোবর গাদায় থেকে ফুলের মর্ম বোঝে রে, মর্ম বোঝে রে। ওরে সে কি ফুল মরম বোঝে, সে কি ফুল মরম বোঝে, ফুলের মরম বোঝে রে। যে পরে রয় গোবর গাদায় সে কি ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে।
আমার গানের কথা, যে পড়ে রয় গোবর গাদায় সে কি ফুলের মর্ম বোঝে রে? এ কথা বলছে কে? বলছে একটা মাছি আর একটা মাছিকে, একটা মৌমাছি আর একটা কানা মাছি, দুটোই মাছি। আজকে যেমন আমরা দুটোই ভক্ত, ও শাক্ত, আমি শাক্ত ভক্ত, বৈষ্ণব ভক্ত। তাই মৌমাছি বলছে কানামাছিকে, দেখ তুইও মাছি আমিও মাছি, তবে তুই কানামাছি আমি মৌমাছি, তোর জীবন গেল মিছামিছি, সারা জীবন তোর খেচামেচি, তুই হলি কানামাছি, তুই ভালো জায়গা চিনলি না। কানামাছি বসে কোথায়? ভালো জায়গায় বসে কানামাছি? নোংরা জায়গা ছাড়া কানামাছি বসবে না, তাই না? কোথা পচা খাবার পড়ে আছে, পচা নর্দমা, যত নোংরা জায়গা কানামাছি সেইখানে বসে ডন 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 করছে। আর আমি মৌমাছি, আমি বসি কোথায়? আমি বসি ফুলের মাঝখানে। ফুল যত্ন করে সঞ্চয় করে রাখে মধু, কবে আসবে ভ্রমরা বধূ, আমার মধু করবে পান, জগৎ মাঝে প্রকাশ করবে ফুলের সম্মান। তাই বন্ধু তোমার সঙ্গে আমার তুলনা করলে চলে না। ওরে আকাশেতে শকুন ওরে, আকাশেতে শকুন ওরে, ও তার নজরে থাকে, নজরে থাকে ভাগা।
রে ওরে আকাশেতে সকলে ওরে আকাশেতে, ওরে আকাশেতে সকলে তার নজর থাকে ভাগার। ওরে আকাশেতে সকলে তার নজর থাকে ভাগারে। এ পরে রয় গোবরে গাদাই থেকে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে। ওরে যে পরে রয় গোবর গাদাই থেকে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে। যে পরে রয় গোবর গাদাই থেকে ফুলের মরম বোঝে রে, মরম বোঝে রে।
মদ খাবি, মাংস খাবি, মৈথুন করবি, মুদ্রা অর্জন করবি। পঞ্চমোকার সাধন আছে আমাদের শাক্ত তত্ত্বে। পাঁচখানা মোকারের সাধন, পাঁচটা মো, মদ্য, মৎস্য, মাংস, মুদ্রা, মৈথুন। মদ খাবি, মাজা নাচবে, আর এই মাজাতেই মজা। হ্যাঁ, যতক্ষণ মাজা নাচে ততক্ষণ মজা আছে, যেদিন মাজা নাচবে না সেদিন আর মজা থাকবে না।
বল।
মাজা নাতাইতে গেলে মদ খেতে হবে। সে মদ কি মদ? সে মদ কি মদ? সোমধারা খরের যতু ব্রহ্মানন্দাৎ বরাননে পিত্তানন্দ ময়স্তাং যা স্বভাবে মদ্য সাধক।